সম্মানিত উপস্থিতিবৃন্দ এই যে আজকে আমাদের এখানে বারো জীবের জোট কর্তৃক এই ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠান এই অনুষ্ঠানটি আমি এখান থেকে যতটুকু ভাবে দেখতে পাচ্ছি যতটুকু দেখতে পাচ্ছি ঘরটি এই অনুষ্ঠানটি খুব অনুষ্ঠিত হচ্ছে অর্থাৎ দোয়া বা ইফতার যে অনুষ্ঠানটি সুন্দরভাবে এখন পর্যন্ত আমি যতটুকু দেখছি ক্যামেরার মাধ্যমে সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে এখন অনুষ্ঠানটি যে সুন্দরভাবে হচ্ছে এখানে কি শুধু এহসান যে আছে যে অনুষ্ঠান পরিচালনা করছে তার একার ক্রেডিট অবশ্যই নয় এখানে যারা অতিথিবৃন্দ এসছেন তাদের ডিসিপ্লিন পার্টিসিপেশন এখানে যারা অনুষ্ঠানটি আয়োজন করেছেন দলের পক্ষ থেকে তাদের নেতা কর্মীদের প্রত্যেকের কষ্ট পরিশ্রম এখানে যারা আমি মিডিয়ার সাংবাদিক ভাই এবং ক্যামেরা ভাইদেরকে দেখতে পাচ্ছি ক্যামেরাম্যানদেরকে দেখতে পাচ্ছি তাদের সহযোগিতা এবং সর্বোপরি এখানে হোটেল কর্তৃপক্ষ যে জায়গাটি অনুষ্ঠিত হচ্ছে তাদের সকলের সহযোগিতা অর্থাৎ দেখুন অনেকগুলো মানুষের প্রাসিবাদ মাফিয়া যেভাবেই বলি না কেন আমরা এটা যখন চেপে বসেছিল সেই সময় কিন্তু আজকে এই ঘরে অনেকগুলো দল আমরা উপস্থিত আছি যাদের নেতৃবৃন্দ একত্রিত হয়ে আমরা সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলাম দেশের মানুষের সামনে খুব সংক্ষেপে যদি আমরা বলি এটি কি ছিল প্রস্তাব এই একত্রিশ দফাটি কি একত্রিশ দফাটা কেন উপস্থিতিবৃন্দ এই একত্রিশ দফাটি হচ্ছে দেশ এবং দেশের মানুষের জন্য আমরা দেশের বিগত পনেরো ষোলো বছরে বিশেষ করে দু হাজার পর থেকে সেই স্বৈরাচার বা ফ্যাসিবাদ বাঁধে চেপে বসলো তখন থেকে আমরা খেয়াল করেছি দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে সেটি অর্থনীতি বলি সেটি আমরা শিক্ষা ব্যবস্থা বলি সেটি আমরা সমাজ ব্যবস্থা বলি সেটি প্রশাসন সেটি সিভিল প্রশাসন হোক পুলিশ প্রশাসন হোক যে কোনো ধর আমরা আমাদের অবস্থান থেকে বলতে পারি বিএনপির অবস্থান থেকে আমি বলতে পারি যেই গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো বিগত সৈরাচারের সময় আমাদের সাথে মাঠে ছিলেন আন্দোলন করেছেন তাদের হয়েও বলতে পারি আমি কিছুটা আমাদের রাজনীতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ দেশ এবং দেশের জনগণের এই ক্ষতিগুলো যখন হয়েছে এই ক্ষতিগুলো অবশ্যই রাজনীতিবিদ বা রাজনৈতিক দলগুলোর সুযোগ আসলে সেখানে পরিবর্তন করতে হবে এবং এই পরিবর্তনটাকেই আমরা রাষ্ট্র কাঠামোর মেরামত বলেছিলাম সেদিন কারণ এগুলির রাষ্ট্রের অংশ উদাহরণস্বরূপ সূর্যে যে কয়েকটি প্রতিষ্ঠানের কথা বলেছি প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত নেতৃবৃন্দ আজকে পরিবর্তিত হয়েছে পাঁচই আগস্টে পাবে জনতার এই দেশের মানুষের গণতান্ত্রিকামে মানুষের অভ্যুত্থানের কারণে অবস্থার পরিবর্তন হয়েছে রাজনৈতিক চিত্রের পরিবর্তন হয়েছে মানুষ একজন সাধারণ মানুষ স্বাভাবিকভাবে দেখতে চায় যে তার প্রিয় মাতৃভূমি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার অর্থ এই দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশংসা করে কিছু বলার মতন আছে এই দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশংসা করে বলার মতন কিছু আছে এই দেশের খুব সংক্ষেপে সব সহজভাবেও যদি বলি রাস্তায় নামলে ট্রাফিক যে বিশৃঙ্খলা এই দেশের ট্রাফিক ব্যবস্থা সেই রক্তচক্ষ উপেক্ষা করে শৈরাচারের রক্তচক্ষ উপেক্ষা করে আমরা দু আড়াই বছর আগে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম আমরা উল্লেখ করেছিলাম যে এই ক্ষেত্রে পরিবর্তিত হওয়া উচিত দুঃখজনক ভাবে আমরা দেখছি একটি পরিস্থিতির উদ্ভব হচ্ছে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে এখানে উপস্থিত আমরা প্রত্যেকে রাজনীতিবিদ এখানে একজন বক্তা উল্লেখ করে গিয়েছেন খুব সম্ভবত সাধারণ মানুষের কাছে কি গণতন্ত্র বলতে এক কথায় নির্বাচন নিরপেক্ষ নির্ভয় ভোট দেওয়ার যে সিস্টেম সেটিকেই গণতন্ত্র বলি আমরা সারা পৃথিবীতে সেটি গণতন্ত্র হিসাবে প্রচলিত বা স্বীকৃত কিন্তু এই ব্যবস্থাকে সংস্কার এবং নির্বাচন এটিকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে আমি গতকাল একটি কথা বলেছিলাম আপনাদের অনেকেই সেখানে উপস্থিত ছিলেন কথাটি হচ্ছে দেখুন আমরা সবাই জানি কেউ কেউ বলছেন যে সংস্কার শেষ হবে তারপরে নির্বাচন হবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সংস্কার যেটা শেষ হয়ে যায় সেটাতে সংস্কার হতে পারে না এটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলমান প্রক্রিয়া সংস্কার যদি সে কোনো একটি বিষয় শেষ হয়ে যায় সেটি সংস্কার নয় কাজ সামনে এগিয়ে যাব আরো ভালো ব্যবস্থা করবো শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করব দেশের মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা যেটি সেই চিকিৎসা ব্যবস্থাকে আমরা করব পরিবর্তিত উপস্থিতিবৃন্দ যে উদাহরণটা আমি প্রথমে দিয়েছিলাম যে এই যে আজকের অনুষ্ঠানটি আজকের ইফতার এবং দোয়া মাহফিল বারোদল কর্তৃকা আয়োজিত এটি এখন পর্যন্ত খুব সুন্দর একটি সাকসেসফুল অনুষ্ঠান হয়েছে আজকে আসুন আমাদের এখানে আমরা যারা আছি রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমাদের রাজনৈতিক ভিন্ন মত আছে আদর্শ সবার এক নয় কিছু কিছু ভিন্নতা আমাদের আছে কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক বাংলাদেশ বাংলাদেশের মানুষ গণতন্ত্র এখানে কিন্তু কোনো বিভেদ নেই বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত আজকের এই ইফতার মাহফিলে বারো দল পত্রিকা আয়োজিত ইফতার মাহফিলে আমি উপস্থিত এখানে সকল প্রায় সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন সকল দলের বাংলাদেশের মোটামুটি সকলকে আমি আহ্বান জানাবো অনুরোধ করবো আমার দলের পক্ষ থেকে বিগত পনেরো বছর জনদেরকে হারিয়েছে আসুন